আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি আজকের একটি ট্যাবলেট নিয়ে হাজির হয়েছি যার নাম Ezylif দশ এমজি ট্যাবলেট। এতে আছে সোডিয়াম পিকোসালফেট দশ এমজি। এটি তৈরি করেছেন ফার্মাসিয়া লিমিটেড। এর ইউনিট প্রাইস বারো টাকা এবং স্ট্রিপ প্রাইস হলো বাহাত্তর টাকা। সম্মানিত ভিউয়ার্স, এখন জানিয়ে দেব এর নির্দেশনা। এটি লাইম রোগের চিকিৎসায় ব্যবহৃত হয়। এটি যে কোনো কারণে কোষ্ঠকাঠিন্য, দীর্ঘস্থায়ী ও কষা পায়খানা হয় তাহা দ্রুত সমাধান দিয়ে থাকে এবং দীর্ঘদিনের কোষ্ঠকাঠিন্য থেকে মুক্তি দেয়। এছাড়াও Ezylif ট্যাবলেট অস্ত্রোপচার, প্রস্রাব ও রেডিওলজিক্যাল পরীক্ষা করার আগে পেটের ভিতরে অন্ত্র পরিষ্কার করা হয়। সেবনবিধি: প্রাপ্তবয়স্করা রাতে খাওয়ার পরে একটি করে দশ এমজি ট্যাবলেট সেবন করিবেন। শিশুরা চার বছর থেকে দশ বছর পর্যন্ত দিনে টু পয়েন্ট ফাইভ এবং ফাইভ এমজি ট্যাবলেট সেবন করতে পারবে। পার্শ্ব প্রতিক্রিয়া জানিয়ে দেব। মাথা ঘোরা, ডায়রিয়া, বমি বমি ভাব বা এসব হতে পারে। গর্ভ অবস্থা এবং স্তন্যদানকালে গর্ভ অবস্থায় ও স্তন্যদানকালে এই ওষুধের কোনো প্রতিকার এখন পর্যন্ত কোনো কমপ্লেন পাওয়া যায়নি। তবে গর্ভ অবস্থায় প্রথম তিন মাস বিরত থাকাটাই ভালো হবে। সম্মানিত ভিউয়ার্স, যাদের কষা পায়খানা এবং কোষ্ঠকাঠিন্য আছে তারা ইসাবগুল ভুসি অবশ্যই বিশুদ্ধ এক গ্লাস পানিতে এক চামচ নিয়ে ভিজিয়ে সাথে সাথে খেয়ে ফেলবেন এবং আঁশ জাতীয় খাবার সবসময় খাওয়ার চেষ্টা করিবেন এবং এর সাথে কচু শাক যেমন, তারপর কলমি শাক এবং কচুর লতি আছে, এগুলা সেবন করতে আপনারা চেষ্টা করিবেন। এই Ezylif ট্যাবলেটটি দীর্ঘদিন যদি আপনি সেবন করেন তাহলে লিভারের সমস্যা থাকলে তার জন্য অনেক ক্ষতিকর হতে পারে। তাই এটি দীর্ঘদিন সেবন না করে আপনি ঘরোয়া কিছু পরিস্থিতি তৈরি করে নেবেন। খাবার উপরে এগুলো আপনি সেবন করিবেন, যেমন শাকসবজি, নরম জাতীয় শাক সবজি খাবেন এবং ফলমূল খাবেন, শক্তগুলো না। সবাইকে ধন্যবাদ।